আল্লাহর ওলি আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী আমার দাদা পীর কেবলা রাহমাতুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আর কে জোরে বলা গেল না? হুজুরে বড় আওলাদ অসুস্থ হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মনন বিবাদ জানালাম কাইয়ুমে জামান হযরত আব্দুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি বিমারে পড়ে গেলেন। হুজুর আমার অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি বাইরে দাঁড়িয়ে বলে দিন, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আব্দুল হাই রহমাতুল্লাহর জন্য এই ঔষধখানা কিনে এনে দিত, এই ঔষধখানা এনে দিত। ও যুবকেরা, কলকাতা নিউ মার্কেটের পাশে জামিয়াতের অফিসে আফসানুদ্দিন সাহেব আছেন। কানেতে আওয়াজ শুনে গেল, কানেতে শব্দ শুনে গেল, মুজাদ্দিদুজ জামান যেন বলতে লেগেছে, ও বাবা আফসানুদ্দিন, এই ঔষধখানা কিনে তাড়াতাড়ি ফুরফুরা শরীফে চলে আসো, আমার বড় আওলাদ অসুস্থ, আমার বড় আওলাদ অসুস্থ। হযরত আফসানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওই ঔষধখানা কিনে তাড়াহুড়ো করে ফুরফুরা শরীফে চলে গিয়ে আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাকের ওলি, হুজুর আপনি কি আমাকে ডেকে দেন? হুজুর আপনি কি আমাকে ডাক দিয়ে দেন? আমি জামিয়াতের অফিসে ছিলাম, আপনার আওয়াজ কানে চলে গেল। ও বাবা আফসানুদ্দিন, আমার আব্দুল হাই রহমাতুল্লাহ আলাইহি বিমারে পড়ে গিয়েছে, অসুস্থ হয়ে গিয়েছে, এই ঔষধটা কিনে আনো বাবা, আমি সেই জন্য ঔষধটা এনেছি। হলো আপনি কি আমাকে ডেকে দেন? আল্লাহর ওলি আমার আপনার দাদা আমির হযরত আব্দুল্লাহিল মারুফ মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ জানিয়ে দিয়েছে, ও বাবা আফসানুদ্দিন, আমি এখানে বলেছিলাম আমার আফসানুদ্দিন যদি থাকতো এই ঔষধটা কিনে এনে দিত। আল্লাহ পাকের হুকুমে ওই আওয়াজ খানা তোমার কানে পৌঁছে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ জিন্দাবাদ। ওই আওয়াজ তোমার কানে আল্লাহর হুকুমে পৌঁছে গিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। উনি আমাদের দাদা পীর সাহেব কেবলা। মানেন আপনারা দাদা হুজুর নীতি ঠিক করে। আখিরি জামানা অনেক রকম ফিতনা শুরু হয়ে গেল। এই হুজুরটা যদি খারাপ হয়ে যায় বাদ দিয়ে দেন, কোনো দুঃখ নয়। আপনাদের পীর আমি নয়, আপনাদের পীর মুজাদ্দিদুজ। বলুন না সুবহানাল্লাহ। নেট খোলার মতন অবস্থা নাই, ফোনে হাত দেওয়া যাচ্ছে না, খুব গরম ফোন, ফেসবুক আর ইউটিউব খুব গরম হয়ে আছে।
আমার দিল্লি জেলে বন্দী হয়েছে বলছে দাদা হুজুর আওলাদ, কি বলবো না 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 না, ফুরফুরা দাদা হুজুর আওলাদ হয়েছে, বেলপাড়া লাগবে ব্যবসার সূত্রে কিছু একটা টাকা পয়সা হয়েছে আল্লাহ, কিন্তু ওই যে নেটে প্রচার হচ্ছে ফুরফুরার আওলাদ, এটা না, লোক মিসগাইড হয়ে যাচ্ছে। ঠিক না ভুল বলছি? লোক এগুলি নিয়ে মিসগাইড মানে ভুল পথে পরিচালনা হয়ে যাচ্ছে। যারা করছে এটাও ঠিক না, হয়েছে হয়ে না, মিথ্যা কেন বলো আপনাকে, আমি কিছু একটা হয়েছে ব্যবসা সূত্রে টাকা পয়সা লেনদেন, সেটা তারা ভালো জানে। আমি এতে মজাও নিচ্ছি না, আমি এটাই চাই আল্লাহ সকলকে হেফাজত করে, চিটিংবাজি নোংরামি থেকে আল্লাহ সকলকে দূরে রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমি কারো দুর্নামও করছি, বলার উদ্দেশ্য এটাই, নেটে যেটা চলছে ফুরফুরা পীরজাদা, এর দ্বারা লোক একটু ভুল পথে পরিচালনা হচ্ছে। মাথায় রাখবে, দাদা হুজুরের দরবারটা রাজনীতির দরবার না। এই জায়গায় কিন্তু একটা মজবুত থাকবেন আপনারা। বলেন হুজুর বিরোধী করছেন না, আমি নবীর মেম্বার, উজু হালাতে মাথায় টুপি দিয়ে বলছি, আমি যদি কোনো পীরজাদা ব্যক্তিগত জীবন বিরোধী করি, আমি একটা হিংসুক পীরজাদা, আমি নিজে বলছি, আমাকে বলছি, আপনি কি বলবেন আমি নিজেই স্বীকার করে নিচ্ছি। যদি কাউকে ব্যক্তিগত কারো জীবনে হিংসা করি, আমি একজন হিংসুক পীরজাদা, আমার অধিকার নাই কারো ব্যক্তিগত জীবনে কিছু বলা, ঠিক না ভুল বলছি? কেউ যদি সমাজের কিছু উপকার করে সততার সাথে, এটা আলহামদুলিল্লাহ। একজন নোংরা লোক যদি রাজনীতি করতে পারে, একটা ভালো লোক কেন করতে পারে না? ঠিক বলছি? একটা নোংরা লোক যদি করে, ভালো লোক কেন পারে? অবশ্যই করে, ভালো লোক ভালো মানুষ করে, কি দল আমি বলতে পারবো না, করতে পারে, আমি এগুলোতে থাকি না, ঠিক না? আমাকে আমার বলার উদ্দেশ্য এটা, দরবারটাকে রাজনীতি দরবার মনে করবেন না। যেই পীরজাদা করে ওটা ওই পীরজাদা ব্যক্তিগত, দাদা পীরের দরবারটা রাজনীতির দরবার না। এই জায়গাটা নিজেকে মজবুত রাখবেন। আপনি বলবেন না, উনি বলবেন না, ইনি বলবেন না, উনি বলবেন না, আমি বলবো না, ইনি বলবেন না, বলবে কে? দাদা পীরের দরবারটার জন্য বলবে কে? বলনা ঠিক বললাম? রাজনীতি দাদা হুজুর দরবার হতো, 5 হুজুর কেবলা, 5টা এমপি হতেন, 5টা এমএলএ হতেন। সানাউল্লাহ সিদ্দিকী রস শুনতে আল্লাহ আল্লাহ রসুলে ভালোবাসা যদি এত লোক আজকে চলে আসে, করোলা লতিফপুর লস্কর পাড়া ছোট হুজুর কেবলা আসলে এ 10 গুণ লোক হতো, বেশি হতো তো কম হতো না। আমার যদি ভালোবাসা আস্তাগফিরুল্লাহ, আমার আল্লাহ আল্লাহ রাসূল ভালোবাসা যদি এই আমার শুনতে আসেন, ছোট হুজুরের কি হয়েছে? যে দাদা পীরের দরবার যদি রাজনীতির দরবার হতো, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, 5 হুজুর 5টা এমএলএ হতেন, 5টা এমপি হতেন। ঠিক না? ওনাদেরও কিন্তু ভালোবাসার লোক কম ছিল না।
কি বলে বলতে পারবেন? কোন পীরজাদা বিরোধী করেছে? আবার বলছি, যদি কোনো পীরজাদা রাজনীতি করে, ব্যক্তিগত ওনার ওটা দরবার নয়। বুঝতে পেরেছেন কি বলেছেন? দরবারটাকে রাজনীতি দরবার মনে করবেন না, ওই হুজুরটা করছেন। আবার বলছি, আমি বিরোধী করিনি। কেউ যদি সততার রাজনীতি করে অবশ্যই তার জন্য সবাই দোয়া করে। ঠিক না ভুল বলছি? একটা নোংরা লোক রাজনীতি করার অধিকার রাখলে ভালো লোক কেন করতে পারবে না? ভালো লোক রাজনীতি করলে সমাজের ডেভেলপ হয়, সমাজের উন্নতি হয়, নিরীহ মানুষ একটু মাথা গোঁজার ঠাঁই পায়। বন্যা ঠিক কোন পীরজাদা বিরোধী করেছি? আবার তার পিছনে গিয়ে বলবেন, আল্লাহর আদালতে জবাব দেবেন, ওই হুজুরটা হিংসুক, ওই হুজুর হিংসুক, ওই পীরজাদা উপরে হিংসুক। না, আমি তো বলছি, আমি যদি কোনো পীরজাদা ব্যক্তিগত জীবন হিংসা করি, আমি একটা হিংসুক পীরজাদা। না উজবিল, আমি হিংসা করিনি। দরবারটাকে তো ক্লিয়ার রাখেন, দরবারটাকে তো ক্লিয়ার রাখেন। জলসা করে সমাজ সেবা করা যায়। এই আঞ্জুমানে জামিয়াতুল উলামা শাখা কমিটি আছে কত, আমার করোড়া রায়পুর মাঠে আঞ্জুমানে জামিয়াতুল শাখা কমিটির পক্ষ থেকে প্রোগ্রাম করেছিলাম আজ থেকে কয়েক বছর আগে। আমরা প্রতি বছর ওই বানিয়ারা ওই মুখটায় আঞ্জুমানে জামিয়াতুল উলামা শাখা কমিটির উদ্যোগে সেখানকার ভাইয়েরা, গ্রামবাসী যুবকেরা বস্ত্র বিতরণ করে, ব্লাড ডোনেশন ক্যাম্প করে, ঈদের সময় কাপড় দেয়, ঠান্ডার সময় কম্বল দেয়। করি তো সমাজ সেবা না এটা? জলসা করে সমাজ সেবা করা যায়। এটা না যে সমাজ সেবা করতে গেলে রাজনীতি করতে, এটা কোনো কথা নয়। আপনারা দরবারে যান না? দরবারে যান না? হোটেলে না, হুজুরদের বাড়িতে খান। ডাল ভাত হোক, নুন ভাত হোক, যাই হোক, নিজের পীরের আওলাদের ঘরে খাবো। কোথায় কি হয়েছে না হয়েছে অত বেশি আমাদের মাথা ব্যথা হবার কি আছে? আমাদের পীরের বাড়ি আছে, ওটাই আলহামদুলিল্লাহ। ঠিক না ভুল বলছি? যা হয় তাই খাবো, অত হই হয়ে কোনো গল্প কে কে যেটা করেছে করেছে, এগুলো অত চর্চার কি আছে? অত মাথা দিবার সময় আমাদের আছে? ঠিক না ভুল বলছি? নিজের পীরের দরবারে জায়গাটা নিজেকে ক্লিয়ার রাখতে হবে। সব একসাথে গুলিয়ে ফেললে হবে না। সবাই যদি চুপ করে থাকবে, নিজের পীরের দরবারের জন্য কে চিল্লাবে? কি বুঝতে পেরেছেন? মুজাদ্দিদুজ জামান দাদা পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ, কি মাকাম আল্লাহ ওনাকে দিয়েছেন। ফুরফুরা শরীফের 21, 22, 23 বারো ইসালে সওয়াব দাদা হুজুর প্রথম করেছেন 1889 বা 1891, মাত্র 250 বাতাসা, যেটা বর্তমান লক্ষ লক্ষ মানুষের মেহমানদারি। বলুন আলহামদুলিল্লাহ। যারা চলে গেল রমাদান শরীফ বলেছিল যেটা আসবে এবং তারপরে আসবে, আরো 2 বছর রমাদান শরীফ আসবে। বলুন আলহামদুলিল্লাহ। সবাই যাবেন আপনারা? সব হুজুররা আফতারের ব্যবস্থা করে, সব আমার চাচা হুজুররা, আমার ভাইজান হুজুররা করে। আমার আব্বা হুজুরের অনুমতিতে আমরা তিন ভাই আমাদের বাড়িতে কিছু আফতারি করি এবং দাদা হুজুর দরবারে এবং ছোট হুজুর দরবারে সেখান থেকে কিছু আফতারি ব্যবস্থা থাকে এবং গ্রামের এলাকার মানুষ তারাও ব্যবস্থা করে। আলহামদুলিল্লাহ। সবাই চায় একটু সওয়াব পেতে।
রোজাদারদের আফতারি কোন একটা বিরাট ব্যাপার, আর হাজার হাজার লোক একসাথে বসে আফতারি, ওটা একটা আনন্দের ব্যাপার। বলুন আলহামদুলিল্লাহ। যাবেন আপনারা, এটা ঘরের কাছে আপনাদের তো। আর এই সমস্ত গ্রাম এটা ফুরফুরা শরীফের জান এগুলো, বলেন ঠিক না? বিশেষ করে এই সব গ্রাম, আমার আব্বা হুজুর কেবলা, আমার ছোট চাচান হুজুর কেবলা, খুব ভালোবাসার জায়গা এগুলি। পাশে তো মুজাদ্দিদের মিশন, এই তো এই ধারটায় মুজাদ্দিদের মিশন। আমার পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী হুজুর, আল্লাহ হুজুরের হায়াত, আল্লাহ হুজুরের শরীর সুস্থ রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। আজকের না, অনেক পুরাতন ব্যাপার। আমার পীর যিনি বর্তমান দরবার শরীফ বয়োজ্যেষ্ঠ পীর হুজুর কেবলা, আল্লাহ হুজুরের হায়াত দান, আল্লাহ আমার আব্বা হুজুরের হায়াত দান, সমস্ত হুজুর কেবলা আল্লাহ হায়াত দান, তার সাথে আল্লাহ আমাদের হায়াত দান, আল্লাহ আমাদের আব্বা আম্মা বংশের মুরব্বিদের আল আওলাদ আহলি আল্লাহ সকলের হায়াত দান, বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা। দাদা হুজুর 1889 বা 1891 শুরু করেছে। কোন এক মাসে সাসাবে তাওয়ারা কম্পনে গেল। ফুরফুরা শরীফের 21 22 23 মানুষ সালে সব তাবারকানা কম্পনে গেল। আল্লাহর ওলি বাবুর্চিদের ডাক দিয়ে দে, তাবারক রান্না কোন বাবা এত মেহমান না খেয়ে কি ফিরে যাবে, তাবারক চাপিয়ে দাও বাবা। আল্লাহ বাগের ওলি হুজুর বিয়াদি মাফ করুন, আর আমাদের শরীর টানে না, আজ কদিন ধরে রান্না করি আর আমরা রান্না করতে পারবো না, হুজুর আমাদের মাফ করে দেন, হুজুর আমাদের মাফ করে দেন। আল্লাহর ওলি আমার আপনার দাদা আমি মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহি বাবুর্চি খানা চলে গেলেন, হুজুর আমার হুকুম করে দে। ও বাবা সাসামের খাদেমেরা, ও বাবা বাবুর্চিরা, একটা চাদর নিয়েছে, যেটুখানি তাবারক আছে ওই তাবারকের উপরে চাপা দিয়ে দাও, তাবারকের উপরে চাপা দিয়া হয়ে গেল। আল্লাহর ওলি কেঁদে কেঁদে দোয়া করে, হুজুর আমার জানিয়ে দে, চাদর একটা কোণকে একটুখানি উঠিয়ে নে, ওইখান থেকে তাবারক নিয়ে মেহমানদারি শুরু করে দাও, মেহমানদারি চালু করে দাও। মেহমানদারি চালু হয়ে গেল, মেহমানদারি শুরু হয়ে গেল। ও যুবক, সমস্ত মেহমানের মেহমানদারি মিটে গেলে আল্লাহ পাকের হুকুমে তাবারকে বরকত হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত মেহমানদের মেহমানদারি হয়ে আল্লাহ বরকত দিলেন, বলুন আলহামদুলিল্লাহ। সেই দরবার দাদা পীরের দরবার, উনি আমাদের পীর, উনি আমাদের মুর্শিদ, উনি আল্লাহ ওনাকে আমাদের কাছে জামানার মুজাদ্দিদ করে পাঠিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। ওই জায়গাটাই ঠিক থাকবে। এই হুজুরটা চলাফেরা খারাপ লাগলে দূরে আমার কোনো দুঃখ নাই। দাদা হুজুর, পাঁচ হুজুর, ওইগুলো ঠিক রাখবেন। আমার আব্বা জান, চাচা যান, মুরব্বী হুজুরদের সাথে তাআল্লুক সম্পর্কটাকে রাখবেন। যেই যে পীরজাদাকে নীতিতে পাবে ওই ওই পীরজাদাকে বুকে জড়িয়ে রাখবেন। যেগুলো মনে হবে এলোমেলো, দূরে থাকবেন, গাল দেবার সময় নাই, কাঁধে তুলে লাচারও সময় নাই।
ঠিক বলেছি। কেন গাল দেবেন আপনি? এই হুজুরটা ভুল করলে ছাড়া পাবে না। পীরের আওলাদ ভুল করলে 7 গুণ মাপকে বললো আপনাদের, এগুলো সব মিথ্যা কথা, কোনো গল্প হবে না। আল্লাহ হেফাজত করেন। পীরের আওলাদ ভুল করলে ওগুলো মিথ্যা কথা। আলেমের ছেলে, ইমামের ছেলে, হাফেজের ছেলে ভুল করলে মাপ, ওগুলো মিথ্যা কথা। শরিয়া তেমন কোনো গল্প নাই। সব আল্লাহর আদালতে দাঁড়িয়ে বিচার দিতে হবে, কেউ ছাড়া পাবে না। আল্লাহ আমাদের সকলকে শরিয়ত বোধ কায়েম রাখে। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ছেলেরা, ভাইয়েরা, যুবক নামাজ পড়বেন, নামাজ পড়বেন, মা বাপের খেদমত করবেন। যুবক ভাইরা, যুবতী বোনেরা মা বাপের খেদমত। আর সবাই একটা করে গোল জামা করে নেবেন। পানি হলে হবে, অত দেখা দেখি তো গল্প নাই কিছু। আল্লাহ দিচ্ছে, আল্লাহ পাক তিনি দিচ্ছেন, এতে তো কোনো গল্প নাই তো। তিনি তানার যারা মার্জি মুবারক সেটাই হবে। তিনি যাতে খুশি আলহামদুলিল্লাহ, আমরাও তাতে খুশি। বলুন আলহামদুলিল্লাহ। এটা হলো মুমিনের পরিচয়। আল্লাহ পাক যদি পানি দেন আমাদের ভালোর জন্য। হাওড়া জেলার লোক চাষ হয় না এসব এলাকায়, যেখানে চাষ হয় না জমি ফেটে আছে, খাবে কি? ধান না হলে, সবজি না হলে, আপনারা তো খালি কাপড় সেলাই করে দিচ্ছে, আমার গায়ে পরে নিচ্ছি। আর যেটা আপনারা খাবেন ওটা তো ওই দিক দিয়ে আসছে, ওটাও লাগবে, এটাও লাগবে। আর জলসাটাও দিয়েছে আলহামদুলিল্লাহ, এটাও হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মেহেরবানি করে আজকে মাহফিল শেষ পর্যন্ত আল্লাহ সুন্দরভাবে আল্লাহ পাক পরিচালনা করা তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ছেলেরা, মুরব্বী বাপেরা, যুবকেরা সবাই একটা করে গোল জামা করে নেবেন, কলার করবে, এই গোল গলা, এই ঘন্টি আর এই নেট করবে নিসফুস সাক। জামা ঝুলতে হবে হাঁটুর নিচে পায়ের গিটের উপরে, নিসফুস সাক। সব একটা করে করে নেবেন। বলুন ইনশাআল্লাহ। জুমার নামাজ, ওয়াক্তিয়ার নামাজ, জলসা মাহফিলে বসছেন, ফুরফুরা শরীফে যান, ওলি আল্লাহর দরবারে যান, গোল জামা পরে যাবেন। তারপর আস্তাগফিরুল্লাহ, আমি এটা বলছি না ফারা পাঞ্জাবিগুলিতে নামাজ না, আমি একবারও বলিনি ফারা পাঞ্জাবিতেও নামাজ হবে, কলা টলা পাঞ্জাবিগুলো। আমি কেন মিথ্যা কথা বলবো বলেন? আমি মিথ্যা বলে সমাজে কেন ঝগড়া লাগাবো? এটা আমার উচিত না। এখানে উঠে যদি ঝগড়া লাগাতে হয়, এর থেকে লজ্জা আমার জীবন আর কিছু নাই। ফারা পাঞ্জাবি তো নামাজ কি হবে, তবে ওই পোশাকটা নামাজ হবে না। ট্রাউজার, ট্যাক্সুট প্যান্ট পরে এইটু এইটু গেঞ্জি পরে মসজিদে যায়। করোলা এলাকা এগুলো না, কি বলে সত্যি আছে না আছে? ও রুকুতে গেলে দেখবে কোমরে আর ট্রাউজারটা না, ট্যাক্সুট প্যান্ট কোমরে না, চাপে চিতরে নেমে গেছে, আর গেঞ্জিটা চাপে গেঞ্জির নিচটা পিঠের কাছে উঠে এসেছে। ঠিক বলছি বলে মনে হয় আপনাদের?
নামাজ হবে না। সিজদায় গেলে দেখবেন গেঞ্জির নিচটা পিঠের কাছে চলে এসেছে, চাপে টান করে, আর ট্রাউজারটা চিতলের দিকে নেমে গেল। নামাজ হবে না। নামাজের জন্য ফরজ জায়গাটা পাক হওয়া, নামাজের জন্য ফরজ কাপড়টা পাক হওয়া, নামাজের জন্য ফরজ কাবা শরীফের দিকে মুখ করে দাঁড়ানোটা, নামাজের জন্য ফরজ সতরটা ঢাকা। এই যে ফাঁকা হয়ে গেল, বেসতর হয়ে গেল, বেসতর মানে ফরজ চলে গেল, ফরজ চলে গেলে নামাজ হয় না। কথা বুঝতে পারছেন? পানি পড়ছে নাকি? আচ্ছা, পড়ছে, একটু চেপে চেপে আসে, আল্লাহ হেফাজত, একটু ঘেসে ঘেসে বসে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যাওয়ার কোনো গল্প নাই। কোথায় যাবেন আপনারা? বছরে এক একটা মাহফিল সবাই বসে, আল্লাহ কবুল করে বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন।